আপনি ভিডিও করতেছেন কেন?
আরে ভাই, আপনি ক্যামেরাতে হাত দিচ্ছেন কেন?
আরে আপনি ভিডিও করতেছেন না, ভিডিও অফ করেন।
আরে আশ্চর্য ব্যাপার না।
এই পোলাপান ডাক দে তো, এই ভিডিও অফ করেন।
এই, এই। আসসালামু আলাইকুম। প্রতিদিনের মতো আজকেও বের হয়ে গেলাম এবং রাতের জার্নি, রাতের ঘোরাঘুরি শহর এলাকায় খুবই আরামদায়ক এবং খুবই মজাদার। আর যারা আমাকে চিনেন তারা তো জানেন আমি ঘুরতে খুবই ভালোবাসি এবং নিজের মতো করে শহরটাকে দেখার খুবই আগ্রহ প্রকাশ করি। আর শহরটাতে ঘুরতে হলে আপনি অবশ্যই রাতে বের হবেন, রাতে ঘুরে খুবই আনন্দ পাবেন। আর বন্ধুরা, আমি এখন আছি চট্টগ্রাম সরাইপাড়া, সামনে হলো সাগরিকা মোড়। আর সাগরিকা মোড়ের বাম পাশে হলো চট্টগ্রামের আন্তর্জাতিক স্টেডিয়াম জহুর আহমেদ স্টেডিয়াম, আর ডান পাশে হলো চট্টগ্রাম সিডিয়া মার্কেট এবং খুবই সুন্দর একটি মার্কেট। কথা বলতে বলতে বন্ধুরা চলে আসলাম সাগরিকা মোড়ে। আর সামনে হলো অলংকার মোড় এবং অলংকার মার্কেটটি কিন্তু চট্টগ্রামে খুবই জনপ্রিয় একটি মার্কেট। যারা যারা চট্টগ্রামে বসবাস করেন তারা অবশ্যই জানেন দিনের সময় যখন সকাল থেকে শুরু করে এই রাস্তাগুলো কত ব্যস্ততামূলক, মানে কি কত ব্যস্ত এই রাস্তাগুলো। আর রাতের বেলায় কিন্তু মোটামুটি অনেকটাই ফাঁকা দেখতে পাচ্ছেন আপনারা। আর চট্টগ্রামে এই রাস্তার পাশে যে পিলারগুলো দেখতেছেন, একটি করে লাইট দেওয়া আছে, কিন্তু এগুলো আপনার আগে আগে আপনার এখানে আরো সুন্দর ডিজাইন করা ছিল, কিন্তু খুবই দ্রুত এগুলো আপনার শেষ হয়ে গেছে। আর এই যে দেখছেন এক একান মোড়, কি আর বলবো এক একান মোড়ের কথা, সব সময় জ্যাম লেগেই থাকে, হোক না সেটা রাত দুইটা হোক না তিনটা, এখন কিন্তু বাজে রাত একটা। এই এখানে আপনার চতুর্মুখী গাড়ি প্রবেশ করাতে এখানে চতুর্মুখী গাড়ি প্রবেশ করাতে সবসময় জ্যাম লেগে থাকে। আর আমি এখানে বিশেষ করে একটি কথা যদি আপনাদেরকে না বলি নাই হবে, সবসময় জ্যাম থাকে, হোক না সেটা রাত্রে হোক না সেটা দিনে। আর বাকি রাস্তাগুলো মোটামুটি ফাঁকা, যারা এসেছেন তারা অবশ্যই জানেন। চট্টগ্রাম যারা বসবাস করে তারা কিন্তু বেশি একটা জ্যামে পড়া লাগে না ঢাকা শহরের মতো। কিন্তু চট্টগ্রামের যতটুকু জ্যামে আছে তেমন কিন্তু কমও না শহরের দিকে। আর যারা যারা আমার ভিডিওটি ফেসবুকে দেখছেন, আপনাদের প্রতি আমি বিশেষ অনুরোধ করব, যদি আপনারা আমার ভিডিওটি শেয়ার করে, আর যারা এখনও ফলো দেননি ফলো দিয়ে আমার একটু উপকার হবে। যেহেতু ভাই আসলে ফেসবুকে ভিডিও বানাচ্ছি এবং সামনে আরও বানাবো, ইউটিউবে ভিডিও বানাবো। যারা ইউটিউবে ভিডিওটি দেখছেন একটু সাবস্ক্রাইব করে দিলে ভাই আমার অনেক উপকার হবে। আসলে অনলাইন জগৎটা কিন্তু ঠিক এমনই, আমরা একজনকে আরেকজন যদি সাপোর্ট না দিই তাহলে আমরা কখনোই বড় হতে পারবো না চাইলেও। আসলে আর আমি এখন যাচ্ছি কিন্তু সাগর পাড়ের দিকে, ওদিক দিয়ে আবার আমি যে আপনার চট্টগ্রামে যে স্টেডিয়ামের রাস্তাটা, আমি ওদিক দিয়ে চলে যাব বাসার দিকে। যদি রাতে একটু ঘুরি আমার থেকে অনেকটাই ভালো লাগে, মনটা অনেক ফ্রেশ হয়ে যায়। এখন আমি আছি কন্যারহাট, এই যেটাকে বলা হয় এখানে এসে ভ্যানগার্ড গার্মেন্টস আর কি। এবং রাতের চট্টগ্রাম দেখাচ্ছি আপনাদেরকে। আমি কিন্তু এখন শহরের দিকে আছি, কোনো গ্রামের দিকে না। রাস্তা মনে ওইটা না আজিজ, এগুলো কি এলাকার রাস্তা নেই কোনো? ওমা, এগুলো তো বাড়ির রাস্তা।
আপনি কই যাইতেছেন? কই যাইতেছেন ভাই?
হ্যাঁ, আমি সাগরিকা স্টেডিয়ামে দিয়ে যাবো আর কি, একদিন বিদ্যাতে যেতাম গা।
কই যান? রাস্তা পরে পরে।
পরে আরেকটা আছে দাদা নিয়ে ভাবছিলাম এটা দিয়ে যাবো যা।
আসলে ভুলে অন্য রাস্তায় ঢুকে গিয়েছি, যেহেতু রাতের বেলা একটু ঘুরে অভ্যাস, কিন্তু এক সামিজ ভুল হয়ে গিয়েছে। আমার পিছনে যে গার্মেন্টসটি আছে এটা হলো আপনার প্রায় বারোতলা, যেটাকে বলা হয় ভ্যানগার্ড গার্মেন্টস, চট্টগ্রামে খুবই নাম করে একটি গার্মেন্টস। আর এটা হলো দক্ষিণ কাট্টলী। আরেকটা জিনিস আপনাদের মাঝে অবশ্যই শেয়ার করি, রাতের বেলা কিন্তু দেখবেন রাস্তায় কুকুর টহল দেয়। আসলে তাদেরকে দেখে কিন্তু আমি খুবই খুশি হই। রাস্তাটা অবশ্যই সামনের দিকে, যাক আমরা এদিক দিয়ে চলে যাই। আজিজ, আমার প্রিয় চট্টগ্রাম, শান্তি সুখে একটি ঠিকানা, আমার প্রিয় চট্টগ্রাম। ছোট থেকে বড় হয়েছি মানুষকে এই যে রাস্তা এটা, কিন্তু আমি এটাতে যাবো না আজিজ, আমরা এদিক দিয়ে ওই সাগর পাড় উঠে যাবো, কেমন? ছোট থেকে বড় হয়েছি, মানুষকে ভালোবাসতে শিখেছি, আমার প্রিয় চট্টগ্রাম। চট্টগ্রামেরই মানুষগুলো কতই না ভালো মানুষ, মিশলে তাদের সাথে পাবেন ভালোবাসা, পাবেন না কখনো অবহেলা। আসলে একদম নীরব পরিবেশ, নিরিবিলি পরিবেশ, একদম খালি জায়গা। আসলে এতটাই নীরব, কিছুটা কিছুটা ভয় ভয় লাগতেছে, কারণ অতিরিক্ত নীরব তার জন্য। আর স্বাভাবিক। আমার প্রিয় চট্টগ্রাম, নিরিবিলি পরিবেশ, নিরিবিলি জায়গা, তাই তো আমাদের মাঝে কোনো ভয়, ভয়কে মোরা জয় করে আনবো।
এদিক দিয়ে একটা
আমরা এখন চলে এসেছি ফৌজদারহাট বাইপাস রোডে, যেটা আপনার চট্টগ্রাম বিমানবন্দরে গিয়েছে রাস্তাটা, সরাসরি ফৌজদারহাট থেকে চট্টগ্রাম বিমানবন্দর। একদম দেখতেই পাচ্ছেন খুবই নীরব, নিস্তব্ধ এবং খুবই মানে কি আপনার ভয়ানক একটি রাস্তা, যেহেতু একবারে নীরব, একটি মানুষও নেই। আর আমিও গাড়ি ভালো জোরে চালাচ্ছি।
কিছুই করার নাই, একদম নীরব পরিবেশ। আর আমি যখন মানে কি লিস্ক মনে করি তখন আমি গাড়ি একটু জোরে চালাই। যদি আমি মনে করি না আসলে ওই জায়গাটা আমার জন্য নিরাপদ নয়, তখন কিন্তু আমি গাড়ির গতি অনেকটা বাড়িয়ে ফেলি, কারণ এছাড়া কোনো উপায় থাকে না। আর এখানে কেউ আক্রমণ করার চেষ্টা করলেও করতে পারে না। আন্তর্জাতিক যে স্টেডিয়াম সাগরিকা, সেখানে, এবং রাস্তাটি খুবই নিরিবিলি, কিন্তু এখন রাত দুইটা বাজে। সামনে দেখা যাচ্ছে দুইটি ছেলে মনে হয় বিপদে পড়ে গেছে, গাড়ি ভাড়া নাই। এই ভাই, তোমরা কি বিপদে পড়ে গেছো নাকি? হ্যাঁ না বলতেছি মানে বিপদে পড়ে গেছো নাকি?
কেন ভাই, আমরা কি এখানে বিপদে পড়ছি মনে হয়? দেখতে মনে হয় আমাদের কি বিপদে পড়ছি?
না না মানে কি বললাম আর কি কথাটা।
কেন বলবেন আপনি আমাদেরকে দেখে গাড়ি কেন থামালেন?
না না আচ্ছা আচ্ছা, যখন আমি এমনি ভাবতেছি যেহেতু আমি একা যাচ্ছি তোমাদেরকেও নিয়ে যাবো, যদি তোমরা মানে বিপদে পড়ে গেছো নাকি?
না না, আমরা এখানে বিপদে পড়ে নাই। আর আপনি কি ভিডিও করতেছেন নাকি?
না না ভিডিও করতেছি না, ক্যামেরা অফ আছে।
এটা কি ক্যামেরা না?
হ্যাঁ না এমনি ক্যামেরার কথা ঠিক আছে কিন্তু অফ।
হ্যাঁ, এটাতে লাইট জ্বলতেছে কেন?
না না ভাই এমনি, আরে ভাই আপনি ক্যামেরাতে হাত দিচ্ছেন কেন?
হ্যাঁ ভাই, আপনি ভিডিও করতেছেন কেন? আরে আপনি ভিডিও করতেছেন না, ভিডিও অফ করেন।
আরে আশ্চর্য ব্যাপার না।
এই পোলাপান ডাক তো, ভিডিও অফ করেন।
এই এই ছেলেগুলো আসলে বকাটে ছেলে, আমি চাইছিলাম তাদের উপকার করতে, কিন্তু আসলে উপকারে কিন্তু ঘাড়ে লাথি, এটাই তার প্রমাণ। আর এমন উপকার কেউ কখনো করবেন না। আমি ভাবছি তারা মানে আমি তো একা যাচ্ছি, ভাবছিলাম ওদেরকে আমি একটু লিফট দিব, কিন্তু ওরা তো দেখি আমার ক্যামেরায় হাত দিয়ে দিচ্ছে বা ক্যামেরাটা ছিনতাই করতে চাইছিল। আমি খুবই দ্রুত ট্রেনে চলে যাচ্ছি, কারণ খুবই আশেপাশে কোনো মানুষ নাই, খুবই ভয়ানক একটা পরিবেশ। আমি দ্রুত চলে যাব, কারণ এছাড়া কোনো উপায় নাই। ছেলেগুলো কিন্তু বকাটে, যাক আল্লাহ বাঁচাই দিছে। ওই আইল্যান্ড ওই কি হলো, যাক বড় বাসা বেঁচে গেলাম। দোয়া করবেন সবাই। আর রাতে কখনো ওইভাবে একা একা দাঁড়াবেন না কোনো মানুষ দেখলে, খুবই একটা ভয়ানক পরিস্থিতি।